কালকে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে পরিষ্কার তোমাদেরকে জানিয়েছিলাম যে টিনু সুন্দরী স্টেপ নেবে, এবং এটাও জানিয়েছিলাম টিনু সুন্দরী কিছু হয়তো বলতে পারে, নাও বলতে পারে, কিন্তু স্টেপ ও নেবে, কারণ সহ্যের তো একটা লিমিট আছে, বিয়ন্ড মানে ক্ষমতা কেউ সহ্য করতে পারে না, তাই না? আর তোমাদেরকে এটাও আমি একটা গল্প শুনিয়েছিলাম যে কামড়ানো বারণ, ফোঁস করতে বারণ নেই, তাই সবসময় চুপ করে থাকাটাও শ্রেয় নয়, কখনো কখনো মাথার উপর দিয়ে জল চলে গেলে ফোঁস করতে হয়। আর আজকের তোমরা টিনুর ভিডিওতে সেটাই পেয়েছো। তো যাই হোক, এই ভিডিওটা আমি কালকে দেবো, মানে কালকের তোমরা টিনুর ভিডিওতে সেটাই পেয়েছো। ও ফোঁস করেছে, একেবারেই কোনো বাজে কথা বলেনি, জাস্ট টু the point কিছু কথা বলেছে, কিন্তু তাতেই সবার ফাটতে শুরু করে দিয়েছে চচ্চর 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 করে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে যে টিনু কেন উত্তর দিল? এখন সবার বক্তব্য যে টিনু কেন উত্তর দিল, চোরের মায়ের আবার বড় গলা, নোংরামি করবি আবার বলা যাবে না। হ্যাঁ, তো কে বারণ করেছে তোদের? পরকিয়া করেছে বলে তো আগা পাঁচতলা তাকে ধুচ্ছিস প্রতিদিন প্রতিনিয়ত, করেছো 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 করেছো। কেউ জানিস তো মানে খাল্লাসের আসামিকেও এরকম ধরনের কথা বলে না, তোরা যেভাবে 9 মাস ধরে একই কথা বলে যাচ্ছিস, প্যানোর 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 প্যানোর। তো যাই হোক, সে বলেছিস বলেছিস, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু ও কি নিয়ে প্রোটেস্ট করেছে আর কেনই বা প্রোটেস্ট করেছে সেটা আগে ভাবতে হবে। তোরাই কিছু লোকজন আছিস, ভিউয়ার্সরা আছে, তারা বলেছে যদি এই সময় টিনু চুপ করে থাকে তার মানে বুঝতে হবে এটা সম্মতির লক্ষণ, তার মানে টিনু এটা করেছে, এটা বলেছিস অনেকে। তার মানে ও যদি চুপ করে থাকতো তোরা দুমদুম করে এটাই বলতিস যে দেখেছো আমরা ঠিক জায়গায় ঘা দিয়েছি আর তার জন্য করেছে বলেই ও চুপ আছে। এখন যখন ও মুখটা খুলেছে তখন তোদের আবার ফাটতে শুরু করেছে, তখন কি বলছিস যে চোরের মায়ের আবার বড় গলা, নোংরামি করবে আর বলা যাবে না বলে ঝগড়া করতে বসে গেছো। রীতিমতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনুর সঙ্গে ঝগড়া করতে বসে গেছে, আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, হ্যাঁ এই ওই সেই, হ্যাঁ এই করেছি, কেস করবি এই করবি, কেন রে, কেন করবে না? তোরা ওগুলো ভিডিওর মধ্যে কিছু দেখেছিস? একজনও ভিডিওতে কিছু দেখেছিস? দেখিসনি। আবার তোরা এতটাই অসভ্য, এতটা জানোয়ার, তোরা পরিষ্কার বলছিস দেখা দম থাকে দেখা, কেন তোদেরকে এগ্রিমেন্ট পেপার শো করবে কেন? ওটা প্রাইভেট ব্যাপার, তোদের বিশ্বাস করতে হয় করবি, বিশ্বাস করতে না হয় না করবি। যে ও আদৌ ঘরটা রেন্টেড নিয়েছে কি লিজে নিয়েছে কি কিনেছে, আর যদি ওর নামে নিয়েছে কি ওর বাপের নামে নিয়েছে সেটা ওরা বুঝে নেবে, ওদের ব্যাপার। তোরা কে যে তোদেরকে কৈফিয়ত দেওয়ার জন্য ওকে এগ্রিমেন্ট পেপার সই করতে মানে শো করতে হবে কেন? ওর যদি মনে হয় ও শো করবে, ওর যদি মনে হয় না হয় ও করবে না। আর এটা পুরোপুরি প্রাইভেট ব্যাপার, যেখানে এগ্রিমেন্টে দুতরফের ফ্যামিলির নাম লেখা থাকে, পুরো তাদের ঠিকানা লেখা থাকে, হ্যাঁ, তাদের পুরো মানে আধার কার্ড দিয়ে সমস্ত কিছু করা থাকে। তো তোদের কাছে এগুলো শো করবে কেন, কিসের জন্য? এগুলো তো প্রাইভেসি ওপেন করা। সাহস তো তোদের কম নয় যে বলছিস ক্ষমতা থাকলে দম থাকলে ওপেন কর, দেখা কার নামে এগ্রিমেন্ট। কেন তোদের দেখাবে, কেন দেখাবে? আর তোদের যা করার আইনত যা করবে সেখানে গিয়ে কৈফিয়তে উত্তর দিয়ে আসিস, বুঝেছিস? চত্বর সব জানোয়ারগুলো বসে পড়েছে, দেখা দম থাকলে। কেন দেখাবে? দেখাবে না। ও বলেছে ওর মুখের কথা বিশ্বাস করলে করবি, না করলে না করবি। তোকে যে বিশ্বাস করতে হবে এর কোনো তো মানে নেই। কিন্তু বক্তব্য হচ্ছে তোরা কি ভিডিওর মধ্যে এগুলো দেখেছিস? একটাও দেখিসনি। ভিডিওর বাইরে গিয়ে কোন ভিউয়ার্স কি বলেছে সেই নিয়ে তোরা নাচন কোদন করছিস, কি না অথেন্টিকেশন? তোরা প্রমাণ দিয়েছিস যে সেই ভিউয়ার অথেন্টিক? আমরা কি করে জানবো? কারোর ফেক আইডি ক্রিয়েট করে তোরা সেইটা দিয়ে কেউ ভিউয়ার্সের কথা লিখে গেছিস কিনা আমরা কি করে জানবো? জানতে পারবো? তবে হ্যাঁ, টিনু সুন্দরী জানে কে এইসব ধরনের নোংরামি করেছে বা কি করেছে, অর্থাৎ তার ব্যবস্থা খুব শিগগিরই হবে। কে করেছে না করেছে সমস্ত বেরিয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে তোদের এত গায়ে লাগছে কেন ও কেস করবে বলেছে বলে? যারা অন্যায় করিসনি, তোরা যখন জানিস যে অন্যায় করিসনি, তোরা যা করেছিস তোদের কাছে সব প্রমাণ আছে, তোরা সব প্রমাণ গুছিয়ে গুছিয়ে রেখেছিস, তাহলে তো তোদের কোনো ভয়ের কিছু নেই। দেখ একটা কথা বলি, একটা ভিউয়ার্স এসে তোকে লিখে গেল, আর সেই ভিউয়ার্স লিখে গেল বলে তুই সেটা বলে দিলি, আর এটা যদি মনে করিস আমার কাছে প্রমাণ আছে, না, কারণ ভিডিওতে কোথাও বলা নেই, কোথাও এরকম নিয়ম নেই যে অন্য কেউ তোমাকে এসে ভায়া মিডিয়া হয়ে বলল আর সেইটা মানেই তুমি ভিডিওতে বলতে পারবে, এরকম নেই, বুঝতে পেরেছো? অর্থাৎ এইটা কোনো প্রমাণ নয়। তুমি এইটা বলতে পারো দায় সারা কথা যে ভাই আমি জানতাম না, আমাকে বলেছে, আমি সেটা বলে দিয়েছি। আইন তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে তুমি জানতে না, চিনতে না, একটা আননোন লোক এসে তোমাকে কিছু বলে গেল বলতে, আর অথেন্টিক বললো, আর তুমি সেগুলো বলে দিলে। সেই ভিউয়ার্সকে যে তুমি বিশ্বাস করছো, কেন করছো, কিভাবে করছো, তাকে তুমি চেনো, জানো না তো? তাহলে তার সঙ্গে তোমার কোনো পার্সোনাল যোগাযোগ নেই। সে যে কোনো ব্যক্তিগত শত্রুতা মেটানোর জন্য এই ধরনের ফলস অ্যালিগেশন দিচ্ছে না, এর কি যুক্তি আছে? তোদের কাছে যুক্তি আছে? তোরা যে দুম করে বলছিস আমাদের কাছে প্রমাণ আছে, কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে? তোদেরকে কি যে বাড়ির মালিক সে কি তোদেরকে প্রমাণটা দিয়ে গেছে? এই দেখো এগ্রিমেন্ট পেপার, আর এই দেখো আমার সাথে এই চুক্তি হয়েছে, সেটা কি তোরা ভিডিওতে দেখাতে পারবি? প্রমাণ ওটাকে বলে, প্রমাণ বলে ওটাকে। ভিডিওতে বা আইনি জায়গায় দেখাতে পারবি যে যেখানে টিনু ঘরটা নিয়েছে সেই ঘরের যে মালিক বা মালকিন যেই হোক, তিনি কি কোনো এগ্রিমেন্ট পেপার শো করেছে তোদের কাছে? এবং তিনি কি মুখে বলেছেন যে আমার আগে ওর সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে, পরে আমি ওর সঙ্গে না করে ওর বাবার সঙ্গে করেছি, কারণ ওরা চেয়েছে পাল্টাতে, তার জন্য, এরকম ধরনের কিছু আছে? তার কথা, তার অডিও ক্লিপস নয়, তার ভিডিও ক্লিপস, কারণ সেই ভদ্রলোককে তো দেখতে হবে, যে কেউ এসে তো একটা বললে হবে না মুখে, কারণ আমরা তো জানি না কে বলছে। তো সেরকম ভিডিও ক্লিপস তোদের কাছে আছে? যদি থাকে সেটা প্রমাণ, আর যদি না থাকে তাহলে কোনো প্রমাণ নয়। তোরা এখন বলতেই পারিস একটা ভিউয়ার্স এসে বলেছে তাই বলেছি, সেই ভিউয়ার্সের কোনো অথেন্টিকেশন নেই, সেই ভিউয়ার্স যে রং মেসেজ ছড়াচ্ছে না তার কোনো গ্যারান্টি নেই। তাহলে তোরা কিন্তু কোর্ট কেসে ফাঁসবি, এটা একেবারে ধরে নে, তোরা ফাঁসবি, কারণ এটার পিছনে কোনো প্রুফ তোদের কাছে নেই। তোরা যেটাকে প্রুফ বলছিস ওটা প্রুফ নয়, ওটা লোকের কথা শুনে বলা, ঠিক আছে? আর বলছিলিস না আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে কি ছাড়বি? আস্তে আস্তে কি ছাড়বি? প্রুফ থাকলে কোর্টে গিয়ে কোর্টের চত্বরে দেখা করবি। আর অবশ্যই টিনুর উচিত এই জায়গায় স্টেপ নেওয়া। তার কারণ হচ্ছে যেটা তোরা দেখিসনি, যেটা তোরা জানিস না, সেই জিনিসটা নিয়ে তোরা দুম করে অন্য লোকের কথায় ভিডিও করবি আর ওকে ডিফেম করবি, আর সহ্য করবে? ও পরকীয়া করেছে, অবশ্যই ভুল করেছে, অন্যায় করেছে, সেই পরকীয়া নিয়ে বলছি সেটাও ঠিক আছে, এখনও পরিষ্কার বলেছে আর করি না, তারপরেও করেছিস মেনে নিলাম। কিন্তু তোরা কি বলছিস? তোরা জাস্ট ওকে ডাইরেক্টলি মানে এতটাই নিচে নামানোর চেষ্টা করছিস, বলছিস যে ও ওর বাচ্চার জন্য ওইটা নেয়নি বা বাচ্চার কথাও ভাবেই না, ও মা হিসেবে একদম ঠিক নয়, ওরা মার বেঁচে থাকাই না থাকাই ভালো, ওর মা কি করবে না করবে, ওর মার বেঁচে থাকা ভালো কি হারিয়ে যাওয়া ভালো সেটা ওর মা বুঝে নেবে, ঠিক আছে? আচ্ছা, এইবার ওই মেয়ের মুখ দেখাও পাপ, কত ধরনের অ্যালিগেশন দিচ্ছিস কেন না? ও নাকি ওই এগ্রিমেন্ট নেওয়ার সময় প্রথম কথা হচ্ছে ও একে সুদীপ্তকে স্বামী হিসেবে পরিচয় দিয়েছে। আরে স্বামী হিসাবে পরিচয় দিলেই কি স্বামী হয়? স্বামীর আধার কার্ড ভোটার কার্ড দেখাতে হয় না? তা ওর যা আছে আর ওর যা মানে লেখা আছে সেটা প্রমাণ হয় না? সেখানে তো আজকের টিনার ওখানে যাকে গার্জেন লেখা আছে সেইগুলোই তো দেখাতে হবে। তো সেই জায়গাতে এটা প্রমাণ হয় না যে আপনার সরকার টাইটেল এখানে মিত্তর লেখা আছে? তো বোকা বোকা কথা কেন বলিস? এটা কোনো প্রমাণ হয়? এরা এত বলদ নাকি যে ওরকম করবে? আচ্ছা গেল এটা। দ্বিতীয় কথা বলছিস তোরা যে ওরা বলেছে আমরা 11 মাস থাকবো, সেই 11 মাসে আমরা নিঃসন্তান, তাই আমাদের কোনো বাচ্চা কাচ্চা থাকবে না, এই কথা বলছিস। তোদের কাছে এই প্রমাণটা আছে যে ও বলেছে ওখানে আমি নিঃসন্তান বলেছে?
তোরা একটা ভিউয়ার্সের কথাতে এসে নাটকবাজি করতে শুরু করেছিস। যত সব অসভ্য মহিলারা সব বুড়ি হয়ে যাচ্ছে, তবু ওদের চুলকানি আর কমে না, চুলকানি আর কমছে না। নোংরা নোংরা কথাগুলো নিয়ে এসে করছে, যেগুলোর মধ্যে কোনো সত্যতাই নেই, যেগুলো কোনো প্রুফ নেই। বলছে হ্যাঁ প্রুফ আছে, জোর করে গায়ের জোরে মন মানি করলেই সেটা প্রুফ হয়ে যায় নাকি? জঘন্য কোথাকারে। তো যাই হোক, এইবার বলছে নিঃসন্তান বলেছে, এবারে সেইটাই টিনা অবশ্যই বলবে, মুখ খুলবে এই ব্যাপারটায়। কারণ এই জায়গায় যদি মুখ না খুলতো তাহলে কিছু টিনার ভিউয়ার্সরাও ভাবতো যে হয়তো এটা সত্যি কথা, নাহলে টিনাখানে এখনও চুপ করে আছে। এই ধরনের অ্যালিগেশন যেগুলো দেখায়নি সেই জায়গা থেকে অ্যালিগেশন দিচ্ছে। পরকীয়া নিয়ে বলছে ওর মুখ খোলার দরকার নেই, ও চুপচাপ আছে, কারণ ও একবার যেহেতু দেখিয়েছিল তাই জন্য লোক যে বলবে ও জানে। কিন্তু এটা তো অ্যালিগেশন যে ও নিজেকে প্রুভ করেছে ও নিঃসন্তান, ও বলেছে নিঃসন্তান, এবং ও অন্যজনকে স্বামী হিসাবে দেখিয়েছে, এগুলো তো অ্যালিগেশন। তাহলে এই ব্যাপারে মুখ খুলবে না? আর মুখ খুললেই বলবি চোরের মায়ের বড় গলা, নোংরামি করবি। তোরা ওর ভিডিওতে কি দেখেছিস, কোনটা দেখেছিস ভিডিওতে? তোরা বললেই তো হবে না যে এটা প্রুফ, ওটা প্রুফ, সেটা প্রুফ। ভিডিওতে দেখিসনি বলতে পারিস না, এগ্রিমেন্ট পেপার দেখিসনি বলতে পারিস না। নোংরামির একটা সীমা আছে, লিমিট ক্রস করে যাচ্ছিস। আর তোদের উচিত সব কটাকে ঘেঁটি ধরে নিয়ে যাওয়া, সব কটাকে ঘেঁটি ধরে নিয়ে যাওয়া। নোংরামি করতে করতে একেবারে মানে বিয়ন্ড এক্সপেকটেশন চলে গেছে একেবারে সব কটা। আবার বলতে বসেছে ফ্ল্যাটের ঠিকানা রিভিল করা হচ্ছে, কোন ফ্ল্যাট কি হ্যান ত্যান অমুক তমুক। কেন রে? হ্যাঁ, তোদের এই সব স্বভাব কেন? লোকের কাজের জায়গায় চলে যাওয়া, লোকের বাড়ি কোথায় নিয়েছে সেই জায়গায় চলে যাওয়া, আবার কেউ বলছে কি সেখানে চা খাবো। এত সাহস সেই সব মহিলাদের। নোংরা মেয়ে ছেলেগুলো কোথাকার এখানে এসেছে। তোদের যদি মনে হয় যে ও পরকীয়া করছে, তোরা হাজার বার বল পরকীয়া নেই, কেউ কিচ্ছু বারণ করেনি তোদের, কারণ তোরা এই নিয়েই বেঁচে খাবি। কিন্তু তোরা যেটা দেখিসনি, যেটা এগ্রিমেন্টের পেপার না দেখলে কেউ বলতে পারে না, যেটা সেই মালিক পক্ষ ছাড়া কেউ বলতে পারে না, সেইখানে তোরা কি করে এই কথাগুলো বললি? এবং তোরা কি লোককে বুদ্ধু পাস যে একদিনের মধ্যে এগ্রিমেন্ট পেপার পাল্টে গেল তোদের ইয়েতে, তোদের মানে তোরা কত নিজেদেরকে দরের লোক মনে করিস। কিছুদিন আগে শুনেছিলাম তোরা নাকি এত গালি দিয়েছিস তার জন্য নেংটি মামুনিরা সব নাকি কাপড় পরতে শুরু করেছে, বলেছিলিস শুনেছিলাম। এখন তোরা বলছিস যে তোরা এত এটা নিয়ে বলেছিস, দেনান দেন নাকি রাতারাতি এগ্রিমেন্ট পেপার পাল্টে গেল। আমরা আজকে 3 দিন আগে জানি যে এগ্রিমেন্টটা কার সঙ্গে কার হয়েছে, যদিও কারো না কারোর কাছ থেকে শুনেছি না, তাই জন্যই বলেছি। তো যাই হোক, সেটা তো আমরা দেখিনি, তাই নিয়ে আমরা ভিডিওতে আলোচনাও করবো না। তো এই কথাটাই হয়েছিল, যেটা তোরা এখন বলছিস না বাপের নামে এগ্রিমেন্ট, সেটাই কথা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এইবার আজকে তোরা এই এগ্রিমেন্টে কিছু দেখলি না, সঙ্গে সঙ্গে বললি যে ওর নামে হয়েছিল, আবার সঙ্গে সঙ্গে বললি পরের দিনই বসে বললি যে ওর বাবার নামে ঘুরিয়ে দেওয়া হয়েছে। মানে লোকের কি মানে কি বলবো, তোরা মানে কি ভাবিস ছেলে খেলা? এইসব এগ্রিমেন্ট পেপার পেপার ছেলে খেলা কথা, মানে যখন বলবো তখন চেঞ্জ হয়ে যাবে, এত সোজা? এত সোজা না। ভাবিস না যে দেশের আইন কানুন না খুব সোজা সিম্পল ব্যাপার, চট করে বললো আর পট করে হয়ে গেল, এরকম ব্যাপার নয়। কোশ্চেন করবে তারা, কারণ সেখানে সে থাকবে, ঠিক আছে, সেখানে সে থাকবে। তবে সব বোকা বোকা কথা বলিস না যত সব। তবু যদি টিনু সুন্দরী সোশ্যাল মিডিয়ায় না থাকতো তাহলেও অনেক সময় অনেক দেখেছি যে লোকজন তাদের কাছে ঠিকমতো পরিচয়পত্র নেই, কিছু নেই, গিয়ে দুম করে একটা পাড়াগ্রামের মধ্যে বা মানে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেছে, এরকম উদাহরণ অনেক রয়েছে। কিন্তু সেখানে কোনো এগ্রিমেন্ট হ্যানা ত্যানা কিছু থাকে না, কিচ্ছু থাকে না, কিছুই জিনিস নেই, এমনি গিয়ে থাকে, কারণ সেগুলো গ্রামের দিকের ব্যাপার। কিন্তু শহরাঞ্চলে বা তোমার এই মফস্বলে যেখানে এরকম এগ্রিমেন্টের ব্যাপার এবং ফ্ল্যাটের ব্যাপার, সেখানে এত সহজ নয়, সস্তার নয় যে দুম করে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে কোনো রকম প্রুফ ছাড়াই। আর সব থেকে বড় কথা, আমি একটা জিনিস বুঝি না, টিনা তো সোশ্যাল মিডিয়া করে, টিনা তো নোন ফেস, এরাই বলছে, তাহলে টিনার ব্লগেই তো সমস্ত দেখা যাচ্ছে, এবং টিনার সঙ্গে কে রিলেটেড, মিত্তিরের ব্লগ দেখলেই ওর বাচ্চা আছে কি বর আছে কি না আছে সমস্ত দেখা যাবে। তো লোকে কি মানে বোকা এত? টিনু যে একটা সোশ্যালে কাজ করে, ইনফ্লুয়েন্সার, একজন ইউটিউবার, সেটা তো নিশ্চয়ই ও মানে ওই ফ্ল্যাটে যাওয়ার সময় নিশ্চয়ই বলা হয়েছে, কারণ মানুষ যারা থাকবে তারা কি করে এগুলো তো জানবে। তো সেই জায়গায় তার কি কি না কি বৃত্তান্ত সে তারা জানবে না? তারা এতটা বোকা? যাই হোক ভিউয়ার্স, এদেরকে আমি সত্যি কথা বুঝিয়ে পারবো না, আমি বোঝাতে চাই না, কিন্তু তোমরা চিন্তা করো, এতদিন ধরে বললো যে ও চুপ করে আছে মানে ওগুলো স্বীকার করছে, আর যখন সে মুখ খুলছে তখন বলছে চোরের মায়ের বড় গলা। ভাবো তাহলে, হ্যাঁ? আর ও আইনি ব্যবস্থা নেবে না? এই ধরনের পুরো মানে ওর নামে ব্লেম দিয়ে বেড়াচ্ছে, ওকে নোংরা নোংরা কথা বলছে, তো সেগুলোরও ব্যবস্থা নেবে না? নিশ্চয়ই নেবে। এবং ও পরিষ্কার বলে দিয়েছে। আর ও কিন্তু খুব শান্ত টাইপের মেয়ে, চট করে মুখ খোলে না, যে দুম করে একবার ঝগড়া করতে চলে আসবো মুখ খুলবো, এরকম কিন্তু ও নয়। ও কিন্তু যখন মাথার উপর দিয়ে জল চলে যায় তখনই বক্তব্য রাখে। এবং ও বলেছে, আজও বলেছে, আর সেদিন একবার বলেছে যে আমার মাথা গরম হয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, এরকম যদি আমাদের সঙ্গে হতো আমাদেরও মাথা গরম হয়ে যেত। এইবার এদের বক্তব্য, তুমি টাকা ইনকাম করছো আর তুমি কটু কথা শুনবে না, তুমি ভালো ভালো কথা শুনবে? বলেছে ও কোনোদিন? ও কোনোদিন বলেছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো না বা তোমরা কিছু বলো না? ও তো পরিষ্কার বলে যে ভিডিওতে যা দেখবে তাই নিয়ে যা খুশি কন্ট্রোভার্সি করো, যেটা তোমরা দেখছো সেই নিয়ে কন্ট্রোভার্সি করো, কেউ বারণ করেনি। কিন্তু আজকের আমি কোথা থেকে টিভি কিনছি সেটাও আদৌ আমি টিভিটা কিনেছি কি আমি পেয়েছি, কি আমি ফ্রিজটা কিনেছি কি পেয়েছি, কি আমাকে কেউ দিয়েছে, হ্যাঁ, কি আমি যেটা বলছি যে এটার সাথে এটা গিফট পাওয়া গেছে সেটা সত্যিই কি মিথ্যা, তার জন্য জাজ করবার জন্য সেখানে ফোন করা হয়েছে। হ্যাঁ, তো এইগুলো কি? আমরা যদি অ্যাজ আ ইউটিউবার কিছু দেখাই যে আমাদের একটা ফ্রিজের সাথে একটা টিভি দিয়েছে, তোমরা বিশ্বাস করতেও পারো, বিশ্বাস নাও করতে পারো, তাই না? আমি ধরো দেখালাম যে দেখো আমাকে এটার সাথে এটা ফ্রি দিয়েছে, এক হয় তোমরা বিশ্বাস করলে, এক হয় তোমরা বিশ্বাস করলে না, তাই তো? এবার তোমরা কি করবে, কাগজপত্র নিয়ে কোথায় কি হয়েছে না হয়েছে সেখানে খোঁজ লাগাবে যে সত্যি বাবা দিয়েছে এখানে জানি, না দিলে না দিয়েছে, দিলে দিয়েছে, ঠিক আছে? তোমাদের এত গাত্র দাও কেন? আমি তো এটাই বুঝে পাই না। এরকম লোককে হ্যারাস করা, আবার বলছে কাস্টমার নাকি হতে পারে, অসভ্য একেবারে। আচ্ছা, তারপরে আমার বক্তব্য, সে একটা ফ্ল্যাট নিয়েছে, এগ্রিমেন্ট করেছে, সেটা তার ব্যাপার, সে বলেছে, তোমাদের বিশ্বাস হলে দেখো, বিশ্বাস না হলে দেখো না। আর যদি কুটকাচালি করতে হয়, ও যা দেখাচ্ছে সেই নিয়ে বলো, এটা নোংরা, ওটা এই, এখানে শিয়াল চড়ে, ওখানে ওটা করে সেটা করে, যা যা বলা সেগুলো বলো। এটা কেন বলা হচ্ছে? এটা বলা হচ্ছে এই জন্য কারণ এটা এক্সপেকটেশনের বাইরে, এটা কেউ ভাবতেই পারেনি যে টিনা এইভাবে নিজেকে ঘুরে দাঁড় করাবে। আবার কি বলছে কিছু লোক, নোংরামি করে তো দাঁড় করিয়েছে চ্যানেল, ঠিক আছে? তো নোংরামি করে দাঁড় করিয়েছে, তার আবার বড় বড় কথা, সেটাই তো কথা। নোংরামি তো একা টিনু সুন্দরী করেনি, পরকিয়া করার মতো লোক আরও আছে, তাদেরকে বলতে পারছো না কই যে নোংরামি করে চ্যানেল দাঁড় করিয়েছ? সে তো নিজে স্বীকার করে আমি 4 বছর ধরে কন্ট্রোভার্সি করেছি, কন্ট্রোভার্সি ছুঁড়েছি, করেছি না সরি ছুঁড়েছি, এবং সে বলে বেশ করেছি, যা করেছি করবই তো। তাহলে সেখানে তো বলতে পারছো না, সেখানে সে সতী হয়ে গেছে, বরের কোলে বসে পড়েছে বলে, তাই তো সতী একেবারে। আর এই ক্ষেত্রে নোংরামি করে করেছে। তো তোমরা নিজেরাই তো বলেছো যে ক্যাজরা জায়গায় মানুষ বেশি যেতে ভালোবাসে কন্ট্রোভার্সিতে, তাই জন্য তো দাল্লির চ্যানেলও চলে, এটাও তো ঠিক। দাল্লি বড় বড় লেকচার দেয়, আমাকেও দিয়েছিল, তুই ভুলভাল বলিস তাই তোকে কেউ দেখতে চায় না, ভিউজ কম। ভালো কথা, আমার ভিউজ কম বলেছে, ভালো করেছে, বেশ করেছে, ওর ভিউজ বেশি, ওই জন্য ও সত্যি কথা বলে, ঠিক আছে। আবার যখন ওর ভাইয়ের ব্যাপারটা হলো তখন বললো ওর ভাই নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেয়, ওই জন্য কেউ ভিউজ দেয় না, ওখানে ও নোংরামি দেখায় তাই ভিউজ দেয়। তাহলে তুই কত এক মুখে কটা কথা বলিস? একবার বলছিস ও নোংরামি করে ওই জন্য ওকে ভিউজ দেয়, এ ভালো সৎ ভিডিও দেখায়, পরিষ্কার ক্লিন সিম্পল ভিডিও দেখায়, এর ভিডিও কেউ দেখে না। আচ্ছা মনে মেনে নিলাম তোর কথা। তাহলে যদি সেটা সত্যি হয় তাহলে আমার ভিডিও তাই জন্য দেখে না লোকে, কারণ সিম্পল সৎ জিনিস কেউ দেখে না। তোর ওখানে রগ রগে গালি শুনতে যায়, বাজে কথা শুনতে যায়, অসভ্যতামি দেখতে যায়, তাই জন্য তোর কাছে যায়।
তা দুটো তো এক হবে। তাহলে আমার বেলায় আমারটা দেখে না, আমার কোনো কিছু ঠিক নেই, তোর সব ঠিক আছে বলে, আর ওদের বেলায় টিনার সব ভুল আছে, মিত্তিরের সব ঠিক আছে। তোর কথার কোনো বেস আছে? কথার কোনো ব্যালেন্স আছে? তোর কোনো কথার দামই নেই, যা খুশি যুক্তি খাড়া করছিস। তো যাই হোক, এবার কথাটা হচ্ছে যে টিনু, হ্যাঁ, যে এটা যেটা করছে, এটা যারা এরা করছে, টিনু কিন্তু কোনো সময় এদের বাদশা দেয়নি আর কোনো দিন কিছু বলেনি। ও কিন্তু বলছে আমার মাথা গরম হয়ে গেছে, কারণ এরকম ধরনের অকথ্য কথা স্বাভাবিক একটা মাকে যদি বলে, সে লোক নিজেকে প্রমাণ করাচ্ছে সে নিঃসন্তান, তার বাচ্চার প্রতি কোনো টান নেই, সে মা হওয়ার যোগ্যতা নেই, তাহলে সেই জায়গায় লোকের আঘাত লাগবে না? আর সে তখনও চুপ করে বোবা হয়ে থাকবে, এটা তোরা ভাবিস? আমি আবারও বলছি, অতিরিক্ত কিছু করবি না, যখন সেটার আউটবাস্ট হবে না তখন আর নিতে পারবি না। আউটবাস্টটা চিৎকার চেঁচামেচি করে হয় না, আউটবাস্টটা ও ওর মতো কাজ করে দেখাবে, তখন শুধু শুধু ভোগাবি, শুধু শুধু ভোগান্তি তোদের নিতে হবে না। তোরা আবার ভেবেছিস তোদের তো আবার দিদি আছে, সে সব ঠিক করে দেবে। ঠিক আছে, দেখা যাক সব দিদি ঠিক করে দেয় না তোরা আবার সেই ভোগান্তির দুনিয়ায় যাস। ঠিক আছে, তো যাই হোক, লিমিট ক্রস করলে কিন্তু ভোগান্তি নিতে হবে। লিমিটের বাইরে গিয়ে ভিডিও করিস না, তাতে হয়তো দুটো বেশি ভিউজ হবে, আর কিছু লাভ হবে না এসব নোংরা কথা নোংরা গল্প ফেদে। ঠিক আছে, আর একজনকে তো দেখলাম যে সে একেবারে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিল, আবার ব্যাক করেছে টিনুর এগেনস্টে ভিডিও করে, কারণ এতদিন ভুল করেছে, এখন অনুতাপ হচ্ছে যে টিনু সত্যি বাজে আর মিত্তির খুব ভালো। সে শুধুমাত্র রাগান্বিত কারণে দাল্লির যেহেতু মিত্তিরদের সাপোর্টে, তাই রাগান্বিত কারণে মিত্তিরকে সাপোর্ট করেনি, টিনুকে সাপোর্ট করেছে। এখন ভুল বুঝতে পেরে এখন নিজেকে রেকটিফাইড করে নিচ্ছে, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে বলছে যে টিনু কি করে এটা করতে পারলো, টিনু ওটা করতে পারলো কি করে, টিনু তাহলে মা বলার যোগ্যতা নেই, অমুক তমুক এই সেই। কিসের কথা শুনে? ওই আমাদের দিদা, তুমি যে দিদা, ওর কথা শুনে হিপনোটাইজ হয়ে বলছে। ও নিজে দেখেছে? নিজে তো দেখেনি কিছু, না দেখেই ভ্যান তারা করতে বসে। এর কথার কি দাম আছে বলো তো? আজ এক কথা কাল এক কথা। তুই দেখেছিস? তুই যে এত বড় কথা বলছিস, তুই দেখেছিস? দেখিসনি তো। ভিডিওতে যে বলেছে তার কথা শুনে কি না ভিউয়ার্স বলেছে, কেউ তোরা দেখিসনি, ভিউয়ার্স বলেছে, সেই নিয়ে বসে পড়েছে। কিছু বলার নেই। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে। টাটা।